হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আমরা 58 গেট যেখানে ঘুরতে এসেছি সেই সোনাইদি আমাদের জন্য মাছ ধরছে। ওদের সব বাজার হাট এসে গেছে। সোনাইদির মা খুব ব্যস্ত রান্না নিয়ে। এখানে আমার মেয়ে মাথায় তেল মালিশ করছে তার এক আন্টির কাছে। এখানে হচ্ছে সেই দিদির মেয়ে আর তার ছেলে। এরপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। ওদের ওখানে কিছু একটা ছোটোখাটো জু মতো আছে, সেখানে ঘুরতে বেরিয়েছি। টিকিট কেটে সবাই ওই জুয়ের ভেতরে প্রবেশ করলাম। দেখো বন্ধুরা, চারপাশটা কত সুন্দর। তবে আমরা চিড়িয়াখানাটায় ঢুকিনি, কারণ শুনলাম যারাই গেছে তারাই এসে বলছে যে ওখানে কোনো রকম পশু পাখি নেই, দুটো একটা পাখি পাখি রেখেছে। তাই সে না ঢুকলাম না, বেকার ওখানে সময় নষ্ট করলাম না। আমার মেয়ে একটু স্লিপ দোলনা এসব চড়তে খুব ভীষণ ভালোবাসে, তাই ওখানে এসবের ব্যবস্থা ছিল, সেখানে চলে এলাম। এখানে আসতে পেরে আমার মেয়ে তো কত খুশি। দেখুন এপাশ ওপাশ ঘুরিয়ে যাচ্ছে, ওদের দুটো স্লিপের ব্যবস্থা আছে, ও দুটোতেই ঘুরে ঘুরে চড়ছে, খুব আনন্দ করেছে ও খুব। শুধু দোলনাটাই চড়তে পারেনি বলে মনটা একটু খারাপ ছিল, কারণ ওখানে অন্য অনেক বাচ্চা ছিল, অনেক লাইন দিয়ে ছিল, আমরা তো অতক্ষণ ওখানে ওয়েট করতে পারিনি। তো দেখুন এখানে একটা মানে ছোট্টখাটো একটা পুকুর মতো আছে, সেখানে বোটের ব্যবস্থা আছে, সবাই প্যাডেল বোট করছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা, তো আমরা আস্তে আস্তে বেরিয়ে আসছি। দেখো ওদের এখানটা কত সুন্দর, মানে কত গাছপালা দিয়ে সাজানো আছে, চারপাশটা সবুজে সবুজ একদম রাস্তাঘাট। এবার আমরা একটু নদীর পাড়ের দিকে যাচ্ছিলাম, তো পরে জানা গেল সেই দিদি আগে তো এখানে আসতো, তো এখানে ভীষণ নদীর পাড়ে বসার ব্যবস্থা ছিল। পরে দিদি এসে এখানে আমাদের নিয়ে এলো, দেখলো মনটাই ভেঙে গেলো আমাদের, যেখানে বসার ব্যবস্থা সব উঠিয়ে দিয়েছে। এই হচ্ছে সেই 58 গেট, যেখানে আমরা একটু বিকেলবেলা ঘুরতে এসেছি। এই নদী দেখুন, নদীর জলটা দেখুন কত সুন্দর শান্ত পরিবেশ। এখানে মাঝি ভাইয়েরা জাল ফেলেছে, তিনটে জাল ফেলে মাঝি ভাইয়েরা বসে আছে। আমি চেষ্টা করছি অনেকটা দূর পর্যন্ত, আমি যতটা দেখেছি এখানে আমার মেয়ে ডিস্টার্ব করছে, আমাকে ভিডিও করতে দেবে না, তাই আমি জুম করে দেখানোর চেষ্টা করছিলাম যে আমি যতটা দেখেছি ততটাই তোমাদের সামনে তুলে ধরার জন্য। মানে দূরে নৌকো আছে, ফেরিঘাট আছে, দেখতে ভীষণ ভালো লাগছিল ওখান থেকে।
প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখতে ভালো লাগলে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে প্লিজ। আমি আগে কখনো এ ধরনের ভিডিও বানাইনি, আমি এখন চেষ্টা করছি। প্লিজ তোমরা পাশে থেকো। এই আমাদের পুরো টিম। এবারে ঘোরার পালা শেষ, এবারে আমরা সোনাইদির বাড়িতে ফিরছি। আমার এই বড় ভিডিওগুলো পেতে তোমাদের একটু দেরি হবে, কারণ আমি এগুলো নেট প্যাক দিয়ে তো হয় না, ওয়াইফাই দিয়ে অফিসে এসে পোস্ট করি। তোমাদের কেমন লাগছে এই 58 গেট, আমরা যে দিদিদের বাড়ি এসেছি তার চারপাশের পরিবেশটা প্লিজ কমেন্ট বক্সে জানিও। এটা হচ্ছে পরের দিন শুক্রবার সকালবেলা, আমরা 7টার সময় টোটোয় উঠে গেছি। আমাদের 7:30টার সময় লঞ্চের টাইম আছে, তাই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। এই সুন্দর পরিবেশ তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে প্লিজ জানিও। কথা বলতে বলতে চলে এলাম আমরা ফেরিঘাটে, যেখানে লঞ্চ দাঁড়িয়ে আছে। আমার পিছনে দেখো কত সুন্দর সুবিশাল একটা নদী, এই সেই নদীর পাড়, যার পাড়ে দাঁড়িয়ে আছে অজস্র নৌকো, লঞ্চ। আজকের মতো এইটুকু, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।